হাই বন্ধুরা, কেমন রয়েছে তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন রয়েছি হারিয়া, যে জায়গাটার নাম হলো হারিয়া চৌধুরীপাড়া, হারিয়া বৌদ্ধপাড়া বলা হয়। হ্যাঁ, আমাদের আমার পিছনে যে দেখতে আছে দর্শক, যে মিনিমাম এখানে আড়াইশো থেকে তিনশো সুপারি গাছ রয়েছে, সিরিয়াল এক সিরিয়ালে যে এইভাবে। হ্যাঁ, তো আপনারা দেখাইতেছি আপনাদের সুপারি গাছগুলো। হ্যাঁ, দেখুন কত সুন্দর এক সিরিয়ালে আমরা এই সুপারি গাছগুলো লাগানো হয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর এই পুরা বাগানটা। আর আমার পিছনে রয়েছে একটি বিশাল একটা কফি বন, কফি বাগান, সেখানে রয়েছি। আর আমাদের ফেসবুক পেজ, হ্যাঁ, সুভাষ সুভাষ কৃষ্ণ দাস, হ্যাঁ, আমার ইউটিউব আইডি সুভাষ উনিশশো ছিয়াশি। আরেকটা আইডি রয়েছে আমার বড় আইডি, যেটা গঙ্গা গীতা যুব সংঘ। সবাই অবশ্যই এটা ফলো দিবেন। হ্যাঁ, সবাই অবশ্যই কমেন্টে লিখবেন কেমন হলো আমার এই ভিডিওটা। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাব। ফেসবুক চায় যে আমরা সবাই একে অপরকে ভালোবাসা দেই, লাইক করি, কমেন্টস করি, এটা আমাদের মূল ফেসবুকের চাহিদা। হ্যাঁ, দেখুন আমি খুব সকালে বের হয়েছি, এখানে এই যে কুয়াশায়, হ্যাঁ, জল জমে রয়েছে গাছগুলোর মধ্যে কত সুন্দরভাবে। তবে অবশ্যই ভালো থাকবেন আপনারা, আমাদের ভিডিওগুলোকে অবশ্যই অবশ্যই লাইক করবেন। আপনাদের সাপোর্ট চাই আমরা সবসময়, আপনাদের সাপোর্ট চাই, আপনাদের সাপোর্ট ভালোবাসা প্রয়োজন আমাদের। ভালোবাসা না হলে কখন আমরা আগাইতে পারবো না। এটা আপনাদের কাছে অবশ্যই আমার এই কামনা রইল। আমরা যেহেতু নতুন, পুরানদের কাছে আমরা অবশ্যই ভালোবাসা চাই। ভালোবাসা পেলে আমরা একদিন বড় হতে পারবো। দর্শক ভালো থাকবেন।